বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার ভাইরা যারা দেখতেছেন, সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আবারও নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। ভিউয়ার্স, প্রথমেই আপনাদেরকে একজোড়া পাকিস্তানি লাখা কবুতর দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ, এটা আমি গত ভিডিওতে পাঁচ হাজার পাঁচশো টাকা দাম বলছিলাম। ভিউয়ার্স, তিনশো টাকা কমাই দিলাম, পাঁচ হাজার দুইশো টাকা। কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় আপনারা নিতে পারেন পাঁচ হাজার দুইশো টাকা হলে। এই পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, খুব রেয়ার একটা কবুতর, পাকিস্তানি লাখা রানিং পেয়ার। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান নিশ্চিন্তে নেবেন, কোনো দামাদামির সুযোগ নাই। এই পেয়ারটা মাত্র পাঁচ হাজার দুইশো টাকা ভিউয়ার্স। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করতে পারেন। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। দেখেন ভিউয়ার্স, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আর এদের বাচ্চা কাচ্চা গরমে নয় দশের উপরে ফ্লাই করবে, আপনারা গ্যারান্টি সহকারে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন। দেখেন সুপার কোয়ালিটি, পাঁচ হাজার দুইশো টাকা পাকিস্তানি লাখা কবুতর। ভিউয়ার্স, এগুলো দেখেন, একজোড়া ইন্ডিয়ান রামপুরি কবুতর, মাশাল্লাহ, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। আসলে এরকম একটা পেয়ার ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন। ভিউয়ার্স, এরকম একটা পেয়ার আপনারা এক বছর টাইম দিলেও ম্যানেজ করতে পারবেন না। দেখেন ভিউয়ার্স, ইন্ডিয়ান পাকিস্তানি রামপুরি কবুতর, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি, সুপার কোয়ালিটির মধ্যে। কারো যদি পছন্দ হয় আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। দেখেন viewers, hundred percent super quality, আপনারা দেখেন হান্ড্রেড পার্সেন্ট নেটের সাথে মিলায় কবুতরগুলো কিনবেন। দেখেন ভিউয়ার্স, কারো যদি এই পেয়ারটা ভালো লাগে, পছন্দ হয়, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে দিতে পারবো না। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই নক দেবেন। দেখেন ভিউয়ার্স, মাত্র পঁয়ত্রিশশো টাকা। ইন্ডিয়া এবং ইন্ডিয়ার যে কোনো জায়গায় এবং বাংলাদেশ বাংলাদেশের যে কোনো জায়গায় কবুতরগুলো ডেলিভারি করা যাবে। আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। সুপার কোয়ালিটি, একদম পঁয়ত্রিশশো। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, ডাইন সাইডে হচ্ছে ব্ল্যাক হর্স মাদি, বাম সাইডে হচ্ছে রয়্যাল টেডি সিঙ্গেল নর, সাবদার রয়্যাল টেডি সিঙ্গেল নর। আপনার জাস্ট কোয়ালিটিটা দেখবেন, সুপার কোয়ালিটির মধ্যে। ভিউয়ার্স, আমি সবসময়ের জন্য চাই আপনারা যেন ভালো কবুতর কম দামে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, ডাইন সাইডে হচ্ছে ব্ল্যাক হর্স মাদি, বাম সাইডে হচ্ছে সাবদার রয়্যাল টেডি নর। ভিউয়ার্স, জাস্ট কোয়ালিটিটা দেখবেন। সাবদার রয়্যাল টেডি নরটার দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা, আর ব্ল্যাক হর্স মাদিটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা। ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। অনেক সুন্দর কবুতর, ইনশাল্লাহ আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন। ব্ল্যাক হর্স মাদি আর সাবদার রয়্যাল টেডি নর। দেখছেন, ডাইন ডাইন সাইড হচ্ছে ব্ল্যাক হর্স মাদি, বাম সাইড হচ্ছে সাবদার রয়্যাল টেডি নর। আপনাদের কারো যদি পছন্দ হয় আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। রয়্যাল টেডি নরটার দাম পড়বে একদম পঁয়ত্রিশশো, ব্ল্যাক হর্স মাদিটার দাম পড়বে একদম পঁচিশশো। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর কবুতর। ভিউয়ার্স, এগুলো দেখেন, একজোড়া ইম্পোর্ট ব্লাড লাইনের রেবিট কামাগার, মাশাল্লাহ, আপনারা লক্ষ্য করেন। ভিউয়ার্স, এদেরই মা বাপ পাকিস্তান থেকে আনা ছিল।
আমি এক বড় ভাইয়ের কাছ থেকে কালেকশন করছি। দেখেন ভিউয়ার্স, এটা আমি দুই ভিডিও আগেও দেখাইছিলাম। ভিউয়ার্স, এদের স্ট্যান্ডিং কোয়ালিটি, এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ অনেক ভালো ফ্লাই করে। আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন viewers, super quality Pakistani রেবিট কামাগার। দেখেন ভিউয়ার্স, মাস্টার পেয়ার। ভিউয়ার্স, কেউ যদি এই পেয়ারটা কালেকশন করতে চান মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। ইম্পোর্ট ব্লাড লাইনের রেবিট কামাগার, সুপার কোয়ালিটি। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন ভিউয়ার্স, যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এগুলো ইন্ডিয়া এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি করা যাবে, আপনারা নিশ্চিন্তে এই কবুতরগুলো নিতে পারেন ভিউয়ার্স। একদম চার হাজার পাঁচশো টাকা। যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, সুপার কোয়ালিটি, মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের লাগবে নেবেন, কোনো দামাদামির সুযোগ নাই, একদম চার হাজার পাঁচশো। দেখেন ভিউয়ার্স, সুপার কোয়ালিটি। ভিউয়ার্স, একজোড়া পাকিস্তানি রামপুরি কবুতর। দেখেন ভিউয়ার্স, ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি, হান্ড্রেড পার্সেন্ট পিওর রামপুরি। আপনারা লক্ষ্য করেন, চাইলে আপনারা ইউটিউবে ঢুকে নেটে সার্চ দিয়ে কবুতরগুলো নিতে পারেন। ভিউয়ার্স, এদের বাচ্চা কাচ্চা অনেক ভালো ফ্লাই করে, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা পেয়ার, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আপনারা অনায়াসে এদের বাচ্চা কাচ্চা দশ এগারো প্লাস গরমে ফ্লাইং করাইতে পারবেন। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর কবুতর, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। এই পেয়ারটার দাম পড়বে একদম চার হাজার সাতশো টাকা। আপনারা লক্ষ্য করেন, অনেক সুন্দর কবুতর, কারো যদি পছন্দ হয়, ভালো লাগে, আপনারা অবশ্যই নিতে পারেন। ভিউয়ার্স, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যারা গরমে ফ্লাইং করাইতে চান তারা এই রানিং পেয়ারটা নিতে পারেন। আর যারা পাকিস্তানি কবুতর লফট করতে চান ইনশাল্লাহ লফট করতে পারেন ভিউয়ার্স, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আপনারা এক একটা জাতের এক একটা কবুতর ঘরে রাখতে পারেন। আর ভিউয়ার্স, আপনারা জানেন পাকিস্তানি কবুতরের কোনো লস নাই, আপনারা নিশ্চিন্তে পাকিস্তানি কবুতরের লফট করতে পারেন, খামার করতে পারেন। ভিউয়ার্স, মাস্টার পেয়ারটা কেউ যদি নিতে চান মাত্র চার হাজার সাতশো টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামের সুযোগ নাই। ভিউয়ার্স, এগুলো দেখেন, একজোড়া পাকিস্তানি কাসুরী কবুতর, মাশাল্লাহ। এদের বাচ্চা কাচ্চা আমি ইন্ডিয়াতে অনেক বিক্রি করছি ভিউয়ার্স। আর দেখেন হান্ড্রেড পার্সেন্ট পিওর কবুতর, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এদের চোখের রিংটা দেখবেন, কড়া লাল চোখের কবুতর। আপনাদের কারো যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন ভিউয়ার্স, অনেক সুন্দর কবুতর। যারা টুর্নামেন্ট, যারা গরমে কবুতর উড়াইতে চান তারা এই মাস্টার পেয়ারটা কালেকশন করতে পারেন। এদের দিশা অনেক ভালো।
ভাই এদের বাচ্চা কাচ্চা হারায় না, সহজে হারায় না, আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। আমি একটু ছেড়ে দেখাচ্ছি ভিউয়ার্স, দেখতে থাকেন। সুন্দর একজোড়া রানিং কবুতর দেখেন ভিউয়ার্স, ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি। অনেক ভিউয়ার্স এই রানিং পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন, কোনো দামাদামির সুযোগ নাই। এই পেয়ারটা মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, সুপার কোয়ালিটি মাশাআল্লাহ। ভিউয়ার্স আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন ভিউয়ার্স। এদের বাচ্চা কাচ্চা যদি দশ এগারো নিচে ফ্লাই করে ফেরত দিয়ে দেবেন ভাই, কথা বলছেন না, হান্ড্রেড পার্সেন্ট পিওর কবুতর। দেখেন ভিউয়ার্স, এদের বাচ্চা কাচ্চা অনেক মেমোরিওয়ালা কবুতর, এদের বাচ্চা কাচ্চা অনেক ভালো ফ্লাই করে ভিউয়ার্স, আপনারা নিশ্চিন্তে কালেকশন করতে পারেন, কোনো দামাদামির সুযোগ নাই। এই পেয়ারটা মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন, সুপার কোয়ালিটি। দেখেন অনেক সুন্দর কবুতর ভিউয়ার্স। ভিউয়ার্স এগুলো দেখেন, একজোড়া পাকিস্তানি কেটিএম টেডি মাস্টার পেয়ার, আপনারা লক্ষ্য করেন ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভিউয়ার্স সুপার কোয়ালিটির একজোড়া কবুতর পাকিস্তানি কেটিএম টেডি, আপনারা লক্ষ্য করেন সুন্দর কবুতর পাকিস্তানি কেটিএম টেডি মাস্টার পেয়ার, একদম পঁয়ত্রিশশো। যাদের পঁয়ত্রিশশো টাকা ভালো লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। দেখেন কেটিএম টেডি একদম বেস্ট কোয়ালিটির কবুতর, আপনারা যদি একটু চোখটা একটু দেখার চেষ্টা করেন ভিউয়ার্স, অনেক সুন্দর চোখের। দেখেন ভিউয়ার্স একদম সাদা চোখের কবুতর, কারো যদি ভালো লাগে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, একদম পঁয়ত্রিশশো। ভিউয়ার্স এখানে দেখেন একটা ডাইন সাইড হচ্ছে মিয়ানাজির সালারা টেডি নর, বাম সাইড হচ্ছে থার্টি ফাইভ নর। আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর দুইটাই নর, অনেক সুন্দর। পার পিস নর দুই হাজার টাকা করে। আপনাদের কারো যদি ভালো লাগে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। দেখেন ভিউয়ার্স জাস্ট স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন, সুপার কোয়ালিটির স্ট্যান্ডিং কোয়ালিটি মাশাআল্লাহ। পার পিস দুই হাজার টাকা করে। আপনাদের কারো যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। বেশ আপনারা দেখেন পার পিস নর যেই নটটাই নেবেন দুই হাজার টাকা করে। আপনাদের কারো যদি ভালো লাগে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ডাইন সাইডটা মিয়ানাজির সালারা টেডি নর, বাম সাইডে হচ্ছে থার্টি ফাইভ সিঙ্গেল নর। আপনাদের যাদের সিঙ্গেল মাদি আছে আপনারা নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, আশা করি আপনাদের ভালো লাগবে। যার যেটা পছন্দ হবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ, পার পিস দুই হাজার টাকা করে। ভিউয়ার্স এইগুলো দেখেন একজোড়া সাকি টেডি মাস্টার পেয়ার মাশাল্লাহ, আপনারা লক্ষ্য করেন সামনেরটা মাদি পিছনেরটা নর। আপনারা কেউ যদি এই পেয়ারটা নিতে চান নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স জাস্ট স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, সুপার কোয়ালিটির মধ্যে মাত্র পঁয়ত্রিশশো টাকা। যাদের পঁয়ত্রিশশো টাকায় ভালো লাগবে আপনারা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ অনেক সুন্দর। ভিউয়ার্স আপনাদের কারো যদি ভালো লাগে আপনারা নিতে পারেন, যে কেউ চাইলে নিতে পারেন। আর এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ অনেক ভালো ফ্লাই করে গরমে। আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। যাদের পঁয়ত্রিশশো টাকায় ভালো লাগবে তারাই শুধুমাত্র নক দিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা master pair, hundred percent Saki blood লাইনের সাকি টেডি। দেখেন ভিউয়ার্স, সুপার কোয়ালিটি, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এইগুলো দেখেন, একজোড়া পাকিস্তানি নীলদুম্বা কবুতর, চোখটা আপনারা দেখতে পাচ্ছেন একদম কড়া লাল চোখের কবুতর। কোয়ালিটি দেখবেন, সুপার কোয়ালিটি, এবং কানের দুলটা দেখেন ভিউয়ার্স। আমি আপনাদেরকে চোখটা দেখাচ্ছি, তার অনেক সুন্দর কবুতর। আমি একটু ছেড়ে দেখাই ভিউয়ার্স আপনাদেরকে। দেখছেন সুপার কোয়ালিটি ভাই, চোখটা দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর চোখের। আর এদের বাচ্চা কাচ্চা নয় দশের উপরে ফ্লাই করবে। দেখেন হান্ড্রেড পার্সেন্ট নীলদুম্বা কবুতর। দেখেন ভিউয়ার্স, ডাইন সাইডটা মাদি। দেখেন ভিউয়ার্স, নরমাদি দেখতেই পাচ্ছেন নটটা কীরকম ডাকতেছে ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, সুপার কোয়ালিটির মধ্যে দুটোরই কানে দুলটা দেখবেন, চোখটা তো দেখাইলাম ভিউয়ার্স। এই পেয়ারটা মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। আর ভিউয়ার্স, আমি সবসময়ের জন্য চাই আপনারা যেন কম দামে ভালো জিনিস নিতে পারেন। আমি দাম বেশি বলি না, সব থেকে কম দামে বিক্রি করার চেষ্টা করি। দেখেন ভিউয়ার্স, আপনারা অবশ্যই নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই। আমি কম দামে না দিতে পারলে আমার ভালো লাগে না ভাই, বুঝছেন? এই জন্য আপনারা প্রত্যেকটা ভিডিও না টেনে দেখবেন, ইনশাল্লাহ আশা করি আপনাদের কবুতর পছন্দ হবে, দামেও পছন্দ হবে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। পাকিস্তানি নীলদম্বা মাস্টার পেয়ার, কারো যদি ভালো লাগে আপনারা অবশ্যই নেবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, কোনো কথা হবে না, একদম পঁয়ত্রিশশো। ভিউয়ার্স, আপনারা জাস্ট কোয়ালিটিটা দেখবেন। ডাইন সাইডটা হচ্ছে টেডি একশো আঠাইশের সিঙ্গেল একটা নর, আর বাম সাইডে হচ্ছে আলিওয়ালা থার্টি ফাইভ সিঙ্গেল একটা নর। দেখছেন কোয়ালিটি দেখেন ভাই, সুপার কোয়ালিটি, একদম নখের পরে দাঁড়াবে, দেখছেন? আর চোখটা একদম দুধের মতো সাদা। দেখেন ভিউয়ার্স, টেডি একশো আঠাশের চোখটা একদম দুধের মতো সাদা। ভিউয়ার্স, কবুতরগুলোর স্ট্যান্ডিংটা দেখবেন, নাক কানের দুলটা দেখবেন, সুপার কোয়ালিটির মধ্যে। আলিওয়ালা থার্টি ফাইভ নটটার দাম পড়বে একদম চার হাজার টাকা, আর টেডি একশো আঠাইশের নটটার দাম পড়বে একদম, দেখেন ভিউয়ার্স সুপার কোয়ালিটি, একদম পঁচিশশো টাকা। কারো যদি ভালো লাগে অবশ্যই আপনারা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, নটটার দাঁড়ানোর স্ট্যান্ডিংটা দেখেন, টেডি একশো আঠাশের নর মাত্র পঁচিশশো টাকা, আর আলিওয়ালা থার্টি ফাইভ নটটার দাম পড়বে একদম চার হাজার টাকা। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই নক দেবেন, একদম সুপার কোয়ালিটির মধ্যে গ্যারান্টি সহকারে নেবেন, দুটোই নর, যার যেটা নটটা পছন্দ হবে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর কবুতর ভাই, অনেক সুন্দর। আপনারা দেখতেই পাচ্ছেন কোয়ালিটি দেখেন একদম সুপার কোয়ালিটি মাশাল্লাহ।
যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, বাম সাইডে হচ্ছে পাকিস্তানি রামপুরি নর, ডাইন সাইডে হচ্ছে পাকিস্তানি হোয়াইট গোল্ডেন নর। দেখছেন অনেক সুন্দর কবুতর, কারো যদি ভালো লাগে আপনারা অবশ্যই নেবেন। পার পিস নর দুই হাজার টাকা করে। দেখেন viewers, super quality. Viewers per piece নর দুই হাজার টাকা করে। আপনাদের যার যেটা পছন্দ হবে, ভালো লাগবে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। ভিউয়ার্স আমার লোকেশন খুলনা, কারো যদি ভালো লাগে আপনারা অবশ্যই নেবেন। পার পিস দুই হাজার টাকা করে, যার যেটা ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। ইন্ডিয়া এবং ইন্ডিয়ার যে কোনো জায়গায়, বাংলাদেশ এবং বাংলাদেশের যে কোনো জায়গায় কবুতরগুলো ডেলিভারি করা যাবে, আপনারা গ্যারান্টি সহকারে নেবেন। পার পিস নর দুই হাজার টাকা করে। দেখেন ভিউয়ার্স, সুপার কোয়ালিটি, মাশাল্লাহ অনেক সুন্দর। যাদের পছন্দ হবে অবশ্যই নক দেবেন। ভিউয়ার্স এগুলো দেখেন, একজোড়া পাকিস্তানি কেটিএম টেডি মাস্টার পেয়ার, ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভিউয়ার্স দা জাস্ট স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। আর এদের বাচ্চা কাচ্চা এত সুন্দর দাঁড়ায়, এত সুন্দর ফ্লাই করে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। যাই হোক ভিউয়ার্স, এই রানিং পেয়ারটা কেউ যদি নিতে চান মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। ভাই একদম নর এবং মাদি সেম টু সেম দাঁড়ায়, একদম নখের পরে দাঁড়াবে আর একদম ব্যান্ড করে দাঁড়াবে। দেখছেন, মাত্র পঁয়ত্রিশশো ভাই। এরকম প্রাইজে এরকম একজোড়া রানিং পেয়ার কোথাও পাবেন না ভাই, গ্যারান্টি। দেখেন ভিউয়ার্স, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা নিতে পারেন, কোনো দামাদামির অপশন নাই, একদম পঁয়ত্রিশশো। যাদের এই দামে পছন্দ হবে, ভালো লাগবে, আপনারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। সুপার কোয়ালিটির কবুতর, মার্শাল্লাহ অনেক সুন্দর। দেখেন, যাদের লাগবে নেবেন, কোনো দামাদামি করবেন না ভাই। আরেকটা বিষয় ভিউয়ার্স, যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে তারা ফোন দিয়েন না ভাই, যারা টাকা দিতে ভয় পাবেন। ভিউয়ার্স আমি এমন কোনো দাম বলি না যাতে করে আপনাদের নিতে কষ্ট হবে, বেশি দাম বলি এরকম না ভাই। আপনারা যাচাই বাছাই করবেন, সব থেকে কম দামে বেচার চেষ্টা করি সব সময়ের জন্য। এবং আমার কাছ থেকে নিলে সুবিধা পাবেন, যে কোনো সমস্যা ইনশাল্লাহ আমাকে নক দেবেন, ইনশাল্লাহ সাথে সাথে সলিউশন পাবেন। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে আপনারা অবশ্যই নেবেন, একদম পঁয়ত্রিশশো, কোনো কথা হবে না, একদম পঁয়ত্রিশশো টাকা। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, একজোড়া গলায় লাল কবুতর মাস্টার পেয়ার। আপনারা দেখেন ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভিউয়ার্স এই গলায় লাল মাস্টার পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করবেন। ভিউয়ার্স কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। এই পেয়ারটা মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, সুপার কোয়ালিটির মধ্যে আপনাদের যাদের পছন্দ হবে অবশ্যই নেবেন, মাত্র পঁয়ত্রিশশো। দেখেন ভিউয়ার্স, আর যারা বাজের কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন হান্ড্রেড পার্সেন্ট পিওর গলায় লাল কবুতর। দেখেন ভিউয়ার্স, যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর কবুতর মাশাল্লাহ, গলায় লাল কবুতর যাদের লাগবে নেবেন, যে কোনো জায়গায় কবুতরগুলি ডেলিভারি করা যাবে। ভিউয়ার্স ডাইন সাইড হচ্ছে ওমান টেডি সিঙ্গেল নর, বাম সাইড হচ্ছে ইন্ডিয়ান কালাঙ্কা মাদি। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, সুপার কোয়ালিটির মধ্যে ইন্ডিয়ান কালাঙ্কা মাদিটা একদম তিন হাজার টাকা, আর ওমান টেডি নটটার দাম পড়বে একদম দুই হাজার টাকা। আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর কবুতর। ভিউয়ার্স, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, আপনারা যারা নিতে চান নিশ্চিন্ত। ভিউয়ার্স, ডান সাইডে হচ্ছে কালাঙ্কা মাদি একদম তিন হাজার, বাম সাইডে হচ্ছে পাকিস্তানি ওমান টেডি, বাম সাইডে হচ্ছে ওমান টেডি সিঙ্গেল একটা নর, পার পিস দুই হাজার টাকা করে। দেখেন ওমান টেডি নটটা একদম দুই হাজার, কালাঙ্কা মাদিটা একদম। ভিউয়ার্স, এগুলো দেখেন ইনপুট ব্লাড লাইনে টেডি একশো আঠাইশের রানিং একটা পেয়ার, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এই পেয়ারটা গতকালকে একটা ডিম দিছে, আর পরশুদিন আবার একটা ডিম দিবে, আগামীকাল একটা ডিম দিবে। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স ইনপুট ব্লাড লাইনের এই মাস্টার পেয়ারটা আপনারা নিতে পারেন নিঃসন্দেহে। দেখেন ভিউয়ার্স, সুপার কোয়ালিটি, আর এদের বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ এগারো ঘন্টা প্লাস ফ্লাইং করবে। আপনারা দেখেন ভিউয়ার্স, আপনাদের কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় নিতে পারেন মাত্র সাত হাজার টাকা। এটা আমি গত ভিডিওতে সাত হাজার টাকা দাম বলছিলাম। দেখেন ভিউয়ার্স, জাস্ট আপনাদের কারো যদি পছন্দ হয় আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। অনেক সুন্দর কবুতর ভিউয়ার্স, ইনপুট ব্লাড লাইনের মাস্টার পেয়ার টেডি একশো আঠাশ, এই পেয়ারটার দাম পড়বে মাত্র সাত হাজার। যাদের সাত হাজার টাকা ভালো লাগবে আপনারা নিতে পারেন। ভিউয়ার্স, এগুলো দেখেন একজোড়া পাকিস্তানি থার্টি ফাইভ কবুতর মার্শাল্লাহ, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভিউয়ার্স, এই মাস্টার পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন ভিউয়ার্স, সুপার কোয়ালিটির মধ্যে যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে, আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করবেন। দেখেন ভিউয়ার্স, সুপার কোয়ালিটি, দেখেন মার্শাল্লাহ, দেখছেন এরকম একটা থার্টি ফাইভ ভাই অনেক ভিডিওতেই দেখবেন না ভাই, ঠিক আছে। আর একদম ম্যাচিং কবুতর, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। আর এদের বাচ্চা কাচ্চা নিশ্চিন্তে অনায়াসে নয় প্লাস ফ্লাইং করবে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন ভিউয়ার্স। আপনারা জানেন কালো চোখের কবুতর অনেক ভালো ফ্লাই করে, আর এদের বাচ্চা কাচ্চা হারায় না সহজে, আপনারা নিশ্চিন্তে নেবেন, কোনো দামাদামি করবেন না ভাই, একদম পঁয়ত্রিশশো টাকা। দেখেন পাকিস্তানি থার্টি ফাইভ মাস্টার পেয়ার একদম পঁয়ত্রিশশো, যাদের লাগবে যোগাযোগ করে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, সুপার কোয়ালিটি। ভিউয়ার্স, এগুলো দেখেন একজোড়া পাকিস্তানি শিয়ালকুঠি মাস্টার পেয়ার মার্শাল্লাহ, আপনারা লক্ষ্য করেন। ভিউয়ার্স, এই পেয়ারটা ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। এই রানিং পেয়ারটা কেউ যদি নিতে চান নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করবেন। দেখেন ভিউয়ার্স, এদের চোখটা একটু দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স, আপনারা জাস্ট দেখেন চোখটা দেখবেন, অনেক সুন্দর চোখ মাশাল্লাহ, একদম কালো চোখের কবুতর। কেউ যদি এই পেয়ারটা নিতে চান, দেখেন ভিউয়ার্স চোখটা দেখবেন, অনেক সুন্দর চোখের কবুতর মাশাল্লাহ, একদম কালো চোখের। এই পেয়ারটা কেউ যদি নিতে চান নিশ্চিন্তে নেবেন, একদম পঁয়ত্রিশশো টাকা। যাদের পঁয়ত্রিশশো টাকা ভালো লাগবে আপনারা নেবেন ভাই। এদের বাচ্চা কাচ্চা যদি নয় দশের নিচে ফ্লাই করে, নয় দশ ঘন্টার নিচে ডাইরেক্ট ফেরত, গরমে গরমে ফ্লাই করবে, কথা বুঝছেন? হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে দিতে পারবো না। একদম পঁয়ত্রিশশো টাকা হলে এই মাস্টার পেয়ারটা নিতে পারেন, পাকিস্তানি শিয়ালকুঠি মাস্টার পেয়ার। ভিউয়ার্স, এগুলো দেখেন একজোড়া মিয়ানাজের সালারা টেডি কবুতর, ডাইন সাইডটা নর, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর।
আপনারা জাস্ট কোয়ালিটিটা দেখবেন, সুপার কোয়ালিটির মধ্যে মিয়ানাজির পার্টির মিয়ানাজির সালারা টেডি মাস্টার পেয়ার। এই পেয়ারটা মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, বনগাঁ, বারাসাত, দক্ষিণ চব্বিশ পরগনা, যে কোনো জায়গায় ইনশাল্লাহ কবুতরগুলো ডেলিভারি করা যাবে, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। যে কবুতরগুলো দেখালাম আজকে আপনারা ইনশাল্লাহ দেখতে থাকেন, আরও অনেক বেবি দেখাবো, নিশ্চিন্তে নেবেন ভাই, কোনো দামাদামি নাই, একদম। দেখেন বিয়ার সুপার কোয়ালিটি, মাত্র পঁয়ত্রিশশো নিতে পারেন, যে কেউ চাইলে নিতে পারেন, মাত্র পঁয়ত্রিশশো। ইনশাল্লাহ নীলদম্বা কবুতর, এই বেবি পেয়ারটা তিন চার পরে আছে, আপনারা দেখেন একদম কড়া লাল চোখের কবুতর, পাকিস্তানি নীলদম্বা বেবি। দেখেন ভিউয়ার্স, জাস্ট এদের চোখটা দেখবেন, সুপার কোয়ালিটি। ভিউয়ার্স আমি একটু ছেড়ে দেখাই, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে, দেখতে থাকেন ভিউয়ার্স। এখন কিছু বেবি দেখাবো, আপনারা ভিডিওটা না টেনে দেখতে থাকেন। চোখটা তো দেখাইলাম, এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, একদম সুপার কোয়ালিটির বা বেবি পেয়ারটা পছন্দ হয় আপনারা নিতে পারেন। কানের দুলটা দেখেন, চোখটা তো দেখাই দিলাম ভিউয়ার্স। স্ট্যান্ডিংটা দেখেন, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভিউয়ার্স এই বেবি পেয়ারটা তিন চার পরে চলে গেছে, এই পেয়ারটার দাম পড়বে একদম সতেরোশো টাকা। সতেরোশো টাকা যাদের ভালো লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, কোনো দামাদামি করবেন না, একদম একদম সতেরোশো, একদম একদম কড়া লাল চোখের কবুতর। যারা ফ্লাইংয়ের উদ্দেশ্যে নিতে চান তারা নিতে পারেন, যারা প্যারেন্টসের জন্য নিতে চান নিতে পারেন। একদম কড়া লাল চোখের ভাই, তরমুজের মতো লাল, আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন ভাই। পাকিস্তানি নীলদম্বা ভাই, এরকম একটা পেয়ার দুই বছর টাইম দিলেও পাবেন না, এরকম কানে দুলওয়ালা কবুতর, ঠিক আছে। পাকিস্তানি নীলদম্বা তিন চার ফেদারের বেবি, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, নর্মাদি কনফার্ম। বিয়ার্স এগুলো দেখেন, একজোড়া পাকিস্তানি থার্টি ফাইভ বেবি, এই থার্টি ফাইভ বেবি পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারেন। উননব্বই এবং নব্বই নম্বর ট্যাগ। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর কবুতর মার্শাল্লাহ। ভিউয়ার্স এই পাকিস্তানি থার্টি ফাইভ বেবি পেয়ারটা নিতে পারেন, তিন চার পরে বাচ্চা মার্শাল্লাহ। আপনারা লক্ষ্য করেন এই পেয়ারটা ট্যাগ নাম্বার হচ্ছে উননব্বই এবং নব্বই, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। এই পেয়ারটা মাত্র সতেরোশো টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভাই, একদম সতেরোশো। দেখেন ভিউয়ার্স সুপার কোয়ালিটি। ভিউয়ার্স এগুলো দেখেন, একজোড়া গলায় লালের বাচ্চা, এটা ট্যাগ নাম্বার হচ্ছে পঁচানব্বই ছিয়ানব্বই, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভিউয়ার্স এই বেবি পেয়ারটা আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে এই পেয়ার পঁচানব্বই ছিয়ানব্বই নাম্বার ট্যাগ, একদম পনেরোশো টাকা। এদের যেমন বাজে তেমন ফ্লাইং, আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করবেন, কোনো দামাদামি করবেন না ভাই, একদম পনেরোশো টাকা। ডাইন বাম সাইডটা নর, ডাইন সাইডটা মাদি, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কবুতর, পঁচানব্বই এবং ছিয়ানব্বই নাম্বার ট্যাগ, যেমন ওরা তেমন বাজে, গ্যারান্টি। কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার। দেখেন ভিউয়ার্স সুপার কোয়ালিটির মধ্যে যে কোনো জায়গায় কবুতরগুলো ডেলিভারি করা যাবে। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ, দেখছেন ভাই, আপনারা জানেন গলায় লাল কবুতর নাম করা কবুতর ভাই, ঠিক আছে, অসংখ্য রেজাল্ট আছে এদের, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই, মাত্র পনেরোশো টাকা। ভিউয়ার্স এগুলো বেবি দেখেন, এটা হচ্ছে মিয়ানেজের পার্টের মিয়ানেজের সালারা টেডি বেবি।
দেখেন ভিউয়ার্স, একদম ছোট সাইজের কবুতর। আপনারা যারা উড়াতে চান তারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভিউয়ার্স, এই মিয়ানাজির সালারা টেডি বেবি পেয়ারটা যারা নিতে চান নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করবেন, কোনো দামাদামি করবেন না। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন তিরানব্বই চুরানব্বই, নর্মাদি কনফার্ম, ফ্লাইং টাইম গ্যারান্টি। যারা নিতে চান নিশ্চিন্তে নেবেন ভাই, উড়বে না যে কারণে পাঠাবো ওই কারণে পাঠাই দেবেন ভাই, গ্যারান্টি। আর একটা বিষয় ভিউয়ার্স, যারা কিনবেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, যেটা বিক্রি হয়ে যাবে সেটা আর বিক্রি হবে না ভাই। এক জোড়া কবুতর একজনের কাছে বিক্রি করি, দুইজনের কাছে বিক্রি করি না ভাই। অনেকেই আছে এক জোড়া কবুতর ছয়জনের কাছে বিক্রি করে ভাই, ঠিক আছে? এক জোড়া কবুতর ছয়জনের কাছে বিক্রি করার পরে এই সমস্যা সেই সমস্যা বলে মনে করেন এক এক কাস্টমারে কাটায় দেয় টাকা নেওয়ার পরে, ঠিক আছে? এরকম আমার কাছে পাবেন না। এক জোড়া কবুতর একজনের কাছে বিক্রি করি, দুইজনের কাছে বিক্রি করি না ভাই। যার কাছে বিক্রি হয়ে যাবে তারপরে কেউ যদি নক দেন, এক লাখ টাকাও যদি বলেন তাও বিক্রি হবে না। কথা বলছেন না? এক জোড়া কবুতর একজনের কাছে বিক্রি হয়, দুইজনের কাছে বিক্রি হয় না। আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে নেবেন, মাত্র পনেরোশো টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, এই এক জোড়া দেখেন, এই জোড়া সাকিব ব্লাড লাইনের কবুতর মার্শাল্লাহ। ডাইন সাইডটা নর বাচ্চা, বাম সাইডটা মাদি বাচ্চা, দেখছেন? এই সাকি রেডি বেবি পেয়ারটা কেউ যদি নিতে চান নিশ্চিন্তে নেবেন, মাত্র পনেরোশো টাকা ভাই, কোনো কথা নাই, একদম পনেরোশো। দেখেন ভিউয়ার্স, সুপার কোয়ালিটির বাচ্চা, কারো যদি পছন্দ হয় আপনারা নিশ্চিন্তে নেবেন। কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, যেটা অর্ডার করবেন ওইটাই পাবেন ভাই, গ্যারান্টি, ঠিক আছে? সুপার কোয়ালিটির বাচ্চা সাকি রেডি বেবি, মাত্র পনেরোশো টাকা ভাই, অনলি পনেরোশো। একদম কড়া লাল চোখের, দেখছেন? একদম কড়া লাল চোখের। এটা হচ্ছে নর বাচ্চা, মাদি বাচ্চার চোখটাও দেখাই দিচ্ছে, একদম কড়া লাল লাল চোখের। আমি দুটো কবুতরই ছেড়ে দেখ কবুতরই ছেড়ে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। মার্শাল্লাহ, অনেক সুন্দর। নর্মালি কনফার্ম আছে। এই বেবি পেয়ারটা চার পরে চলে গেছে ভাই, চার পরে ভাই। এরকম একজোড়া বাচ্চা কিনতে গেলে চার হাজার টাকার নিচে পারবেন না ভাই। আমার কাছ থেকে নেবেন একদম সতেরোশো ভাই, কোনো কথা হবে না, একদম সতেরোশো টাকা হলে এই বেবি পেয়ারটা নেবেন। নর্মালি কনফার্ম আছে। দেখেন ভিউয়ার্স, কড়া লাল চোখের ভাই, চোখটা তো দেখাই দিলাম, আর আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কবুতর। ভিউয়ার্স, কেউ যদি নিতে চান নর্মালি কনফার্ম, ফ্লাইং টাইম গ্যারান্টি, যারা নেবেন শুধুমাত্র তারাই নক দেবেন। আর ভাই যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে তারা ফোন দিয়েন না। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি ভাই, এটা আমার নিজস্ব ইউটিউব চ্যানেল, যেটা অর্ডার করবেন ওইটাই পাবেন ভাই। ভিউয়ার্স, যেটা অর্ডার করবেন ইনশাল্লাহ ওইটাই পাবেন, গ্যারান্টি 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 ভাই। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন তেতাল্লিশ চুয়াল্লিশ। কারো যদি পছন্দ হয় অবশ্যই নেবেন, কোনো কথা হবে না, একদম তেতাল্লিশ এবং চুয়াল্লিশ নাম্বার ট্যাগ। ডাইন সাইডটা নর বাচ্চা, বাম সাইডটা মাদি বাচ্চা। ভিউয়ার্স, এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখলেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্তই। এত দেশ এবং প্রবাস থেকে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার ভাইরা যারা দেখলেন তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও নতুন একটা ভিডিওতে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।